আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন সাজ্জাদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। কুয়ালালামপুরে শ্রমিকবাহী বাস খাদে পড়ে পাঁচ বাংলাদেশি সহ দশ জন নিহত, আহত চৌত্রিশ জনের মধ্যে সাত বাংলাদেশি হাসপাতালে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন ফায়ারম্যান সোহেল রানার মৃত্যু, এফআর টাওয়ারে উদ্ধার কাজে গুরুতর আহত হয়েছিলেন বীর এই কর্মী। দুর্বৃত্তের আগুনের শিকার ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত লাইফ সাপোর্টে, নারায়ণগঞ্জে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ মা ছেলের মৃত্যু। রাজধানীর জারের পানির প্রায় শতভাগই ক্ষতিকর উপাদান, পোলট্রি মুরগির মাংসে অ্যান্টিবায়োটিক ও বিষাক্ত ধাতব। লবণ চাষিদের দুর্দিনে বিপাকে পঞ্চাশ লাখ মানুষ, উৎপাদন উপকরণের দাম বেড়ে গেলেও মাঠ পর্যায়ে পণ্যের দাম নেই। এবং বরেণ্য বারো কবি সাহিত্যিক পেলেন সিটি ব্যাংক আনন্দ আলো সাহিত্য পুরস্কার, আগামীতে আরও সমৃদ্ধ সাহিত্যের প্রত্যাশা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত প্রসঙ্গে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে এম এ এস কার্গো কোম্পানির একটি বাস দুর্ঘটনায় পাঁচ বাংলাদেশি শ্রমিক সহ দশ জন নিহত হয়েছে। আহত হয়েছে চৌত্রিশ জনের মধ্যে সাতজন বাংলাদেশি হাসপাতালে চিকিৎসাধীন। মরদেহ দেশে আনা সহ ক্ষতিপূরণ আদায়ে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন। সামিয়া রহমান প্রেমার রিপোর্ট।
মালয়েশিয়ার নিলাই শহর থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের কাছে এম এস কার্গো কোম্পানির শ্রমিকবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, রোববার রাত বারোটার শিফটে কাজ করতে আসা শ্রমিকরা বাসে ছিল।
People died while receiving treatment at
নিলাই নেগরি সেম্বিলান থেকে শ্রমিকদের নিয়ে আসছিল বাসটি। তারা এম এস কার্গোতে চুক্তিভিত্তিক কাজ করতেন। দুর্ঘটনায় বাস চালক সহ নয় জনের মৃত্যু হয়।
hospitals, including Kajang, Serdang and Putrajaya Hospital and Putrajaya Hospital.
হাসপাতালে মারা যান আরও একজন। নিহত বাংলাদেশিরা হলেন রাজীব মুন্সি, আলামিন, সোহেল, মহিন ও গোলাম মোস্তফা।
সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে, পাঁচজন বাংলাদেশি মারা গেছেন এবং চারজন আহত হয়েছে।
যত দ্রুত সম্ভব মরদেহ দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছে হাইকমিশন।
ডেড বডি
গুলাকে রিপ্যাট্রিয়েট করবো, বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা নিব। তারপরে এদের ক্ষতিপূরণটা পরবর্তীতে যথা নিয়মে আদায় আদায় করা হবে। কোম্পানি নিজস্ব তহবিল থেকে অনেক সময় এক্সগ্রেশিয়া আকারে কিছু দিয়ে থাকে, যেহেতু কর্মরত অবস্থায় মারা গেছে। আর প্রত্যেকটা ওয়ার্কারের জন্য ইন্স্যুরেন্স করা থাকে, তার জীবনের ইন্স্যুরেন্স থেকে কিছু টাকা পাওয়া যাবে।
দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে police.
Incident is still being.
Samia Rahman Prima, Channel I, Dhaka.
বনানীর এফআর টাওয়ারে আগুনে উদ্ধার কাজ চালানোর সময় আহত ফায়ারম্যান সোহেল রানা সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এফআর টাওয়ারে আগুনে এই নিয়ে সাতাশ জনের মৃত্যু হল। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার লিমা খানম জানিয়েছেন, বাংলাদেশ সময় রোববার রাত দুটা সতেরো মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বনানীর এফআর টাওয়ারে আগুনের ঘটনায় ভবনের ভেতরে আটকে পড়াদের উদ্ধার করার সময় মইয়ে সোহেল রানার পা আটকে ভেঙে যায়। এতে তার অতিরিক্ত রক্তক্ষরণ হয়। সেফটি বেল্টের কারণে পেটেও গুরুতর আঘাত পান। ঢাকা সিএমএইচ এর আইসিইউতে তাকে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে পাঁচই এপ্রিল শুক্রবার সোহেলকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। সোহেল রানার বাড়ি কিশোরগঞ্জের ইটনায়। তার মৃত্যুতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা শোক জানিয়েছেন। যৌন নিপীড়নের শিকার হয়ে দুর্বৃত্তদের আগুনে দগ্ধ ফেনীর মাদ্রাসার শিক্ষার্থী নুসরাতের অবস্থার অবনতি হওয়ায় তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। বার্ন ইউনিটে চিকিৎসাধীন নারায়ণগঞ্জের ফতুল্লায় সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ মা ও শিশুর মৃত্যু হয়েছে। আরও দুই ভাই বোনের অবস্থা আশঙ্কাজনক। সাবরিনা হাসানের রিপোর্টে বিস্তারিত।
মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে যৌন নিপীড়নের মামলা তুলে না নেয়ায় দুর্বৃত্তের আগুনে ঝলসে যাওয়া ফেনীর আলিম পরীক্ষার্থী নুসরাত জাহানকে শনিবার ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। রোববার তার জন্য আট সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়। শরীরের পঁচাত্তর ভাগ দগ্ধ হওয়ায় তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসা দেওয়া হচ্ছিল। সোমবার সকালে অবস্থার অবনতি হওয়ায় তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়।
সকালে এসে যা দেখলাম যে তার খুব শ্বাসকষ্ট হচ্ছে, কথা বলতে পারতেছে না। তখন আবার আমরা সবাই মিলে একসাথে দেখে আমরা সিদ্ধান্ত নিলাম যে তাকে ভেন্টিলেটরে নেওয়ার জন্য, মানে লাইফ সাপোর্টে। সেই অনুযায়ী আমরা তাকে এখন লাইফ সাপোর্টে দিয়ে দিয়েছি। এখন আমরা চেষ্টা করবো আর কি, এখন দেখা জানি না কি হবে, তবে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং খুবই মানে সংকটাপন্ন।
নারায়ণগঞ্জে শনিবার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর দগ্ধ ফাতেমা ও তার পাঁচ বছরের শিশু সাফওয়ানের রোববার সকালে মৃত্যু হয়। ফাতেমার আরও দুই ছেলে মেয়ে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে ভর্তি রাফি এবং রাফিয়ার অবস্থা আশঙ্কাজনক।
তাদের ফেস পুড়ে গেছে, শ্বাসনালী পুড়ে গেছে, হ্যাঁ, তারা আসলে খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে। এবং এর মধ্যে দুজন তাদের এক মা এবং তার ছোট বাচ্চাটা মারা গেছে, এখানে এক ভাই আর এক বোন আছে, তাদের অবস্থা তো খুব ক্রিটিক্যাল। আসলে আমাদের ট্রিটমেন্ট তো চলতেছে একটা দুটো আমাদের প্রটোকল হিসেবে, এবং তাকে রাখা হয়েছে এই যেহেতু হাই ডিপেন্ডেন্সি কেয়ার ইউনিটে রাখা হয়েছে।
ওখানে থাকা সত্ত্বেও আসলে এত বাড়ছেন, বাড়ের জন্য আসলে তাদের আসলে ব্যাকআপ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
ফতুল্লা তুষারধারা আবাসিক এলাকায় একটি বাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মা ও তার তিন সন্তান গুরুতর দগ্ধ হন। তাদের প্রত্যেকের শরীরই নব্বই শতাংশের বেশি পুড়ে যায়। Sabrina Hasan, channel I.
মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়ে দুই হাজার উনিশ সালের ত্রৈমাসিক প্রতিবেদন আজকের বৈঠকে উপস্থাপন করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে বৈঠক জানানো হয়। এই পর্যন্ত পাঁচটি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছত্রিশটি, যার মধ্যে চব্বিশটি বাস্তবায়ন হয়েছে। সংসদে পাশ হয়েছে পাঁচটি। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম জানিয়েছেন, সচিবালয়ে ভবনগুলো কতটুকু নিরাপদ তা নিয়ে শিগগিরই আন্তঃমন্ত্রণালয় বৈঠক করা হবে। সচিবালয়ের ভবনে সার্কিট ব্রেকার রয়েছে, তাই অগ্নি ঝুঁকির আশঙ্কা কম বলে জানিয়েছেন তিনি। রাজধানীতে বিক্রি হওয়া জারের পানি ছিয়ানব্বই শতাংশে মানবদেহের জন্য ক্ষতিকর উপাদান পাওয়া গেছে। পোলট্রি মুরগির মাংস আগের মতোই আছে অ্যান্টিবায়োটিক এবং ক্ষতিকর ধাতবের উপস্থিতি। লিপস্টিকের সাথেও ক্ষতিকর কেমিক্যাল খেয়ে ফেলছেন অনেকে। রাজধানীতে বসবাসের ঝুঁকি নিয়ে সঞ্জয় চাকির ধারাবাহিক প্রতিবেদনের আজ সপ্তম পর্ব।
কম দামে বেশি পানি পাওয়ার কারণে জার ভর্তি পানি জনপ্রিয় রাজধানী জুড়ে। ছোট দোকান থেকে শুরু করে হোটেল রেস্তোরাঁতে ব্যবহার বেড়েছে জার ভর্তি পানি। এর উৎস নিয়ে সন্দেহের কারণে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের পুষ্টি বিভাগের গবেষণায় উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। রাজধানীর বিভিন্ন এলাকার জারের পানির আড়াইশো নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে মাত্র চার শতাংশ পানি নিরাপদ পেয়েছে তারা। পানি ও বোতলের মান দুটোতেই আছে সমস্যা।
পরীক্ষা করার পর দেখা গেছে যে ছিয়ানব্বই জার ওয়াটারই অর্থাৎ পানি সেটা দূষণযুক্ত। সতেরো থেকে ষোলোশো প্রতি একশো এম এল এ কলিফর্ম পাওয়া গেছে। প্রভাবটা কত ভয়ঙ্কর, বমি, অ্যালার্জিক রিয়েকশন সেটা হতে পারে। তবে বিশেষ করে আপনার হেপাটাইটিস, ডায়রিয়া দেখা গেছে পরবর্তী সময় তার দীর্ঘমেয়াদী কিডনিতেও সমস্যা দেখা দিতে পারে।
পুষ্টিবিদরা জানিয়েছেন পঁয়ত্রিশটি ব্র্যান্ডের বোতলজাত পানিতে সমস্যা মেলেনি। তবে এসব বোতল দুবারের বেশি ব্যবহার না করার পরামর্শ তাদের। সঙ্গে জানিয়ে দিয়েছেন স্কুলের শিক্ষার্থীরা যেসব কম দামি ফ্যান্সি পানির বোতল ব্যবহার করে তার বেশিরভাগই নিরাপদ নয়।
অনেক সময় দেখা যাচ্ছে অননুমোদিত প্লাস্টিক বোতলের মাধ্যমে পানি সরবরাহ করা হচ্ছে, যেটা নিজেই সেফ না। তো সেগুলি নিশ্চিত করতে হবে, যারা লাইসেন্সিং অথরিটি, যারা লাইসেন্স দিচ্ছে বিএসটিআই, তাদেরকে নিশ্চিত করতে হবে এবং যেগুলো অবৈধ উৎপাদনকারী আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
জারের পানির মতোই বিপদ সংকেত মিলেছে চিকেনে।
কয়েক বছর আগে গবেষণায় দেখা যায়, পোলট্রি খামারে বেড়ে ওঠা মুরগির খাবারে ক্ষতিকারক ধাতব। এসব মুরগির অনাকাঙ্ক্ষিত মৃত্যুরোধে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার হয়, মুরগির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তা রয়ে যায়। পরিস্থিতির উন্নতি হয়েছে কিনা জানতে সাম্প্রতিক ফলো আপ গবেষণায়ও পাওয়া গেছে একই ধরনের ঝুঁকির তথ্য।
আমরা সাধারণত পোলট্রির ক্ষেত্রে যতটুকু সম্ভব বড় মুরগি ক্রয় করার চেষ্টা করব এবং খাওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে মুরগির পোলট্রির ক্ষেত্রে গিলা, কলিজা, হাড়ের মজ্জা, মাথা আমরা যদি আমরা অ্যাভয়েড করতে পারি সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
এসব দেখতে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চালু হলেও জনবল মাত্র ষোলো জন। এখন পর্যন্ত ছয় হাজার চারশো ব্যক্তিকে কারাদণ্ড দিলেও দু কোটি রাজধানীবাসী সহ দেশবাসীর নিরাপদ খাদ্য নিশ্চিত করা সমন্বয়ের দায়িত্ব সহজ নয়।
সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে যে লাইভ স্টকে যেন প্রতিটা খামারে যেগুলো আমদানি ইয়া করা হয়, পোলট্রি ফিড যারা আমদানি পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা এবং খামারি পর্যায়ে যেন তারা অযথা অ্যান্টিবায়োটিক প্রয়োগ না করে সেজন্য বায়োসেফটি মেজার যেগুলো আছে সেগুলো যেন গ্রহণ করে সে বিষয়ে পোলট্রি খামারিদের উদ্বুদ্ধ করার জন্য তারা কাজ করে যাচ্ছে।
ঝুঁকি এড়াতে বিশেষজ্ঞরা রাইস বার্ন তেল বিরতি দিয়ে এবং কম দামের লিপস্টিক ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন। ডিম পুরোপুরি সিদ্ধ করে খাওয়ার পরামর্শও তাদের। তবে পরিস্থিতির উন্নতি হয়েছে বিভিন্ন ধরনের ফল ও সবজিতে। Sanjay Chaki, Channel I, Dhaka.
দেশের লবণ চাষিদের চলছে দুর্দিন। লবণ উৎপাদনের সব উপকরণের দাম বেড়ে গেলেও মাঠ পর্যায়ে লবণের দাম নেই। আর এই কারণেই লবণ চাষের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত পঞ্চাশ লাখ মানুষ পড়েছেন বিপাকে। লবণ চাষের অনুকূল অবস্থা ফিরিয়ে আনার জন্য জরুরি ভিত্তিতে সরকারের সুদৃষ্টি চেয়েছেন চাষিরা। কক্সবাজারের লবণ চাষ এলাকা ঘুরে রিপোর্ট করছেন শাইখ সিরাজ।
কক্সবাজার সদরের চৌফলদণ্ডি গ্রামের মাঠ। এই বিস্তীর্ণ জমি দেশে লবণ উৎপাদনের অন্যতম এলাকা। এখানে সমুদ্রের পানি সংরক্ষণের মাধ্যমে উৎপাদন করা হয় লবণ। আপাত দৃষ্টিতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে লবণ উৎপাদনের এই বিষয়টি সস্তা ও সহজলভ্য মনে হলেও মোটেও সহজ নয়। জমি লিজ থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত কানি প্রতি সনাতন পদ্ধতিতে লবণ উৎপাদনে ব্যয় হয় বাহাত্তর হাজার টাকা, আর আধুনিক ও পলিথিন পদ্ধতিতে ব্যয় হয় আশি হাজার টাকা। অথচ প্রতি কানিতে এবার লবণ বিক্রি হচ্ছে ছেষট্টি হাজার টাকা। কানিতে খরচ কত যায় হিসাব করছেন?
প্রায় পাঁচষট্টি হাজার, সত্তর হাজার, দুশো আড়াইশো মন।
লবণ আসে কয় মন? আচ্ছা, তাহলে কত করে পড়ে মন?
মনে করে দূর আর তো লম্বা তিনশো টাকা কিনা হয়েছে, এখন বেশি পাই দে দুশো টাকা।
এক কানিতে লবণ হয় কত?
লবণ যদি রিচ বালা হয়, রিচ যদি বালা হয় তিনশো মনও পাই, যদি অবস্থা খারাপ হয় আড়াইশো মন দুইশো মন।
কত করে লবণ বেচেন মন?
মন বা আড়া আড়াইশো টাকা বেচলে আমরা দুশো দশ টাকা করে পাই।
দশ টাকা বিশ টাকা যাবে দালালি, বিশ টাকা যাবে লেবার ভাড়া, এটা তুলব দে গাড়ি লেবার ভাড়া, মানে আর দুশো দশ টাকা করে পাই।
হুম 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 হুম
খানির পিসে দুশো আশি মন নিতে হবে।
দুশো আশি মণ নিলে
দুশো আশি মন নিলে আমাদের ফিফটি ফিফটি হবে আর কি।
দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ লবণ শিল্পের বেহাল অবস্থা নিয়ে আলোচনা উঠে আসে গত বিশ মার্চ কক্সবাজারে আয়োজিত প্রাক বাজেট আলোচনায় কৃষি বাজেট কৃষকের বাজেটেও।
মনে পাঁচশো টাকার উপরে লবণের দাম হতে হবে, কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি দুইশো থেকে আড়াইশো টাকা মন।
আমাদের সমস্যা, আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না, আমাদের ন্যায্য মূল্য দিতে হবে।
দুইজন লোক রাখছি, একজন লোক ইতিমধ্যে ফালাই গেছে, লবণের উনার মজুরির টাকা দিতে পারছি না। বাইরে থেকে লবণ আসার কারণে আমাদের লবণটা ডাউন হয়ে গেছে।
এদিকে ভুক্তভোগীদের অভিযোগ, লবণের বর্তমান পরিস্থিতি নিয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হয়নি। যদি ফসল ভালো না হইল তখন?
ফসল ভালো না হলে বাড়ি বাড়িটা বিক্রি করে দিতে হবে।
আগে আসছিল মানে তিনশো দশ টাকা, এখন কমে গেছে আড়াইশো টাকা আছে, মানে আশি টাকা লস হবে।
হ্যাঁ, এ শিল্পকে রক্ষার স্বার্থে প্রয়োজনীয় সরকারি নজর বৃদ্ধি করা হোক, এমন আশা সংশ্লিষ্টদের। চেষ্টার শেষ নেই, খাটুনির কমতি নেই, নেই শুধু ন্যায্য মূল্য। একটা ন্যূনতম দাম লবণের ক্ষেত্রে নির্ধারণ না করলে এই চাষিরা দিনের পর দিন আরো রসাতলে যাবে এবং একটা সময় আসবে ঐতিহ্যবাহী এই লবণ শিল্পটি একেবারেই হারিয়ে যাবে। কক্সবাজারের চৌফলদণ্ডি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
প্রদান করা হলো সিটি ব্যাংক আনন্দ আলো সাহিত্য পুরস্কার দুই হাজার উনিশ। প্রতিবারের মতো এবারও অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত উপন্যাস, কবিতা, প্রবন্ধ সহ নতুন বইয়ের উপর ছয় বিভাগে দেয়া হলো সিটি ব্যাংক আনন্দ আলো সাহিত্য পুরস্কার। গুণে মানে এই পুরস্কার সাহিত্যের অঙ্গনে ছড়িয়ে যাক আশাবাদ বিশিষ্টজনদের। রিপোর্ট রোকসানা আমিনের।
চ্যানেল আই ছাদ বারান্দায় বসেছিল গুণী কবি লেখক সাহিত্যিকদের মিলন মেলা। এবারের অমর একুশে গ্রন্থমেলার নতুন বইয়ের স্বীকৃতি সম্মাননা দিতেই চ্যানেল আইয়ের পাক্ষিক বিনোদন আনন্দ আলোর এই আয়োজন।
এই যে যে প্রতি বছর গত চোদ্দ বছর যাবৎ এই পুরস্কারটি দিয়ে আসছেন, তার ভেতর দিয়ে একটি অন্য মাত্রা তৈরি হয়। সেই মাত্রাটি হলো বইমেলা আমাদের জাতীয় জীবনে এক সম্পূর্ণ অংশ বলে আমি বিবেচনা করি। সেই অংশে যেসব বই প্রকাশিত হয় তার ভেতর থেকে তারা বাছাই করে এই পুরস্কারটি দেন।
আমি চোদ্দ বছর ধরে আমরা পুরস্কারটা দিচ্ছি এবং দেওয়ার মূল উদ্দেশ্য একটাই যে আমাদের যে বই মেলা, সেই বই মেলাটাকে আরও গুরুত্বপূর্ণ, আরও অর্থবহ, যাদের বই নিয়ে এই মেলাটা হচ্ছে সেখান থেকে পুরস্কৃত করা মানে তাদেরকে আরেকটু অনুপ্রাণিত করা, উৎসাহ দেয়া এবং তাদের সঙ্গে আমরা আছি এই কথাটা অনেক জোর দিয়ে বলা।
সাহিত্য পুরস্কারের পৃষ্ঠপোষকতায় আনন্দ আলোর সাথে যৌথভাবে আছে সিটি ব্যাংক।
এ পুরস্কারটা গুণে মানে মর্যাদা এমন জায়গায় যাক, এর জুরি বোর্ড, এর বিচারের বিচার প্রক্রিয়া সব যাক, যা সবার কাছে অন্য লেভেলে জিনিসটার অ্যাপ্রিসিয়েশন হবে।
সবাই মিলে আমরা সাহিত্যের একটা জায়গা তৈরি করতে চাই। পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট কথা সাহিত্যিক, কবি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আড়ম্বরপূর্ণ পরিবেশে দেয়া হলো এবারের সিটি ব্যাংক আনন্দ আলো সাহিত্য পুরস্কার দু হাজার উনিশ।
যে কোনো বই আসলে সাহিত্য, সেটা যে বিষয়ে লেখা হোক না কেন, তো এটা থাকবে। আমি আনন্দ আলো এবং সিটি ব্যাংককে অভিনন্দন জানাই যে তারা এই এই বইয়ের পক্ষে দাঁড়াচ্ছেন এবং বইকে, যে বইয়ের উপযোগিতা সেইটি তুলে ধরছেন।
এই বছর প্রবন্ধ ও মুক্তিযুদ্ধ শাখায় সময় বহিয়া যায় গ্রন্থের জন্য অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী ও উনিশশো একাত্তর প্রতিরোধ সংগ্রাম বিজয় গ্রন্থের জন্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সারোয়ার হোসেন, কথা সাহিত্যে যৌথভাবে কয়লা ও অন্যান্য গল্পের জন্য সৈয়দ মঞ্জুরুল ইসলাম এবং মামলার সাক্ষী ময়না পাখির জন্য শাহাদুজ্জামান।
আমি চেষ্টা করেছি সব কিছুকে সবার সঠিক ভূমিকা, ঐতিহাসিক ফ্যাক্টস অ্যান্ড ফিগারের প্রতি লয়াল থেকে একটি জায়গায় নিয়ে আসতে।
যাদেরকে নিয়ে আজকে এই পুরস্কারটি আমি গ্রহণ করছি, অর্থাৎ আমার সঙ্গে আরও যারা বিভিন্ন শাখায় পুরস্কার পেয়েছেন তারা অনেকেই গুণীজন এবং আমার অনেক আপনজন, তাদের সঙ্গে পুরস্কৃত হতে পেরেও আমি খুব সৌভাগ্যবান মনে করছি।
আমি বিশ্বাস করি জীবন উদযাপনের জন্য, আবিষ্কারের জন্য, উপভোগের জন্য, এই তিনের জন্য লিখি। সবিনয়ে আরও একটা কথা জানাই, আমি যে কাজটি করি, যে যতটা যতটা ক্ষুদ্রভাবে করি না কেন, পুরস্কারের আকাঙ্ক্ষা তেমন থাকে না, ভালোবাসার আকাঙ্ক্ষা থাকে।
কবিতায় পান্তুম গ্রন্থের জন্য মারুফুল ইসলাম ও উনিশ নম্বর কবিতা মোকামের জন্য আফজাল হোসেন, ভ্রমণ ও আত্মজীবনী শাখায় সুদূরের অদূর দুয়ারের জন্য ফারুক মঈনুদ্দিন, শিশু সাহিত্যে যৌথভাবে ভূত কল্যাণ সমিতি গ্রন্থের জন্য মুস্তাফিজ শফি ও রঙের গাছ গ্রন্থে মোকাররম হোসেন, প্রথম বই শাখায় ঘটনা কিংবা দুর্ঘটনার গল্পে মাজহারুল ইসলাম, নিঃসঙ্গতার পাখিরা গ্রন্থের জন্য হক ফারুক আহমেদ এবং অন ডেইজ লাইক this গ্রন্থে সায়রা আফরিদা ঐশী পুরস্কার পেয়েছেন। দু হাজার আট সাল থেকে বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত গ্রন্থ থেকে সেরা ও মানসম্পন্ন বই যাচাই বাছাই করে এই সাহিত্য পুরস্কার দিয়ে আসছে শিল্প সাহিত্যের গুণী ব্যক্তিত্বদের সমন্বয়ে গঠিত committee.
কবি হাবিবুল্লাহ সিরাজী, আপনাকেও। জনাব ফরিদুল পরিচালক এবং সিটি ব্যাংকের সিইও একই সঙ্গে সঙ্গে তার নামের সঙ্গে রয়েছে।
Roksana Amin, channel I, Dhaka.
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের প্রত্যাবাসনে মিয়ানমারকে বাধ্য করতে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চেয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। স্থানীয় সময় রোববার দুপুরে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্রের আয়োজনে সংবর্ধনা সভায় তিনি এই সহযোগিতা চান। ডক্টর খন্দকার মনসুরের সভাপতিত্বে ও লাবলু আনসারের সঞ্চালনায় বক্তৃতা করেন বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্রের সাধারণ সম্পাদক হাজী আব্দুল কাদের মিয়া। সে সময় প্রবাসীদের বাংলাদেশে বিভিন্ন প্রকল্পে বিনিয়োগের আহ্বান জানান মন্ত্রী।
কনসার্ট করেন যাতে আপনার এই মায়ানমার বাধ্য হয়ে তাদের লোকগুলোকে নিয়ে যায়। সেই জন্য এই কাজে আমাদের আপনারা সহায়তা সহায়তা করলে আমরা খুব খুশি হব। আপনাদের একটা বড় কনসার্ট কিংবা বড় ইভেন্ট, বড় ডেমনস্ট্রেশন, এইগুলো কিন্তু কাজে লাগবে, মানুষের মধ্যে গণসচেতনতা তৈরি করবে। এই ব্যাপারে আপনি আমাদের সাহায্য করতে পারেন।
দৃঢ়কল্প ভারত, শক্তিশালী ভারত শিরোনামে জাতীয় নির্বাচনে ইশতেহার প্রকাশ করেছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। সংকল্পপত্রতে বেকারদের জন্য কর্মসংস্থানের নিশ্চয়তা ও কৃষকের আয় বৃদ্ধি সহ নানা আশ্বাস রাখা হয়েছে। বেশ কয়েকজন প্রার্থীর বাড়িতে আয়কর কর্মকর্তাদের তল্লাশিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেছে কংগ্রেস। নাফিস ইফতেখারের রিপোর্ট।
लगभग बीस हजार से ज़्यादा छोटी छोटी मीटिंगें, सौ से ज़्यादा विशेषज्ञों की बैठक, सोशल मीडिया, व्हाट्सएप, वेबसाइट के संकल्प देश की जनता को देश की जनता को समर्पित किया जाएगा।
ভারতের জাতীয় নির্বাচনে কংগ্রেসের ইশতেহার প্রকাশের পর সবার চোখ ছিল বিজেপির ইশতেহারের দিকে। ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে উপস্থিত পার্টি সভাপতি অমিত শাহ, মন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্র সিনিয়র বিজেপি নেতারা।
छह करोड़ से ज़्यादा लोगों के साथ को उनकी सफल सरकार ने जो किए हैं,
ভারতের স্বাধীনতার পঁচাত্তর সামনে রেখে পঁচাত্তর সংকল্পপত্রতে বাইশ সালের মধ্যে কৃষকের আয় দ্বিগুণ করা ও তাদের জন্য পেনশন ব্যবস্থা চালুর প্রতিশ্রুতি।
हम सभी एक ये संकल्प पत्र जनता को समर्पित किया जाता है।
ক্ষমতায় গেলে রাম মন্দির পুনর্নির্মাণেরও ঘোষণা দিয়েছে দলটি। সাত ধাপের জাতীয় নির্বাচনের প্রচারকে তিন ভাগে ভাগ করেছে বিজেপি। প্রথম ভাগের শিরোনাম কাজ করে দেখানো সরকার, দ্বিতীয় ভাগ ইমানদার সরকার এবং তৃতীয় ভাগের শিরোনাম বড় সিদ্ধান্ত নেয়া সরকার।
बहुत सारे।
বলিউড তারকা থেকে কংগ্রেসের নির্বাচনী প্রার্থী বনে যাওয়া অভিনেত্রী উর্মিলা মাতনকারের বিরুদ্ধে সনাতন ধর্মাবলম্বীদের আঘাত দিয়ে কথা বলার অভিযোগ তুলেছে বিজেপি। তবে অভিযোগ অস্বীকার করে উর্মিলা বলেছেন, তিনি শুধু অহিংস ধর্মপালনকে উৎসাহিত করেছেন। নির্বাচনী প্রচারের মধ্যেই মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী কমলনাথ সহ বেশ কজন কংগ্রেস নেতার বাড়ি ও অফিসে তল্লাশি চালিয়েছে আয়কর বিভাগ। কংগ্রেসের অভিযোগ, এসব অভিযান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং প্রচার কাজকে বাধাগ্রস্ত করছে। Nafis Iftekhar, channel I.
এবার নিটল টাটা কৃষি সংবাদ। ভোলায় সূর্যমুখীর ভালো ফলন হয়েছে এবার। তেল জাতীয় অন্যান্য ফসলের চেয়ে সূর্যমুখী ফুল চাষ সহজলভ্য ও উৎপাদন খরচ কম হওয়ায় প্রতি বছর লাভবান হন কৃষক। হারুনুর রশিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ভোলার দৌলত খান, বোরহানউদ্দিন, লালমোহন ও চরফ্যাশনের বিস্তীর্ণ ফসলের মাঠে এখন সূর্যমুখীর সমারোহ। এ অঞ্চলের মাটি ও আবহাওয়া চাষের অনুকূলে থাকায় চলতি মৌসুমে ভালো ফলন হয়েছে সূর্যমুখী ফুলের। কৃষক জানান, প্রতি একর জমিতে সূর্যমুখীর ফলন পাওয়া গেছে চব্বিশ মণ। এ থেকে তেল আসবে প্রায় বারো মণ। প্রতি কেজি তেল বাজারে বিক্রি হচ্ছে দুশো আশি টাকায়।
ষোলো শতাংশ জমিনও করছি, এইটা খুব আল্লাহ দিলে ফলন ভালোই হয়েছে ইনশাআল্লাহ।
এরা খাইয়া খুব লাভবান হইতে, তেলটাও ভালো, আর বিক্রি করলেও অনেক পয়সা পাওয়া যায়। সরষের তেলের তো অনেক দাম।
সূর্যমুখীটা করে যেটা তেলটা ভালো, আমরা তেলটা খাই, আবার গরুরে খোর খাওয়াই, লাকিটা আঙ্গাইতে পারি, আবার বাজারও তেলের দাম ভালো, তেল বেচতেও পারি।
পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের কৃষি ও প্রাণী সম্পদ ইউনিটের সহায়তায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা বিনামূল্যে হাইসান তেত্রিশ জাতের বীজ কৃষককে সরবরাহ করা ছাড়াও কারিগরি প্রশিক্ষণ দিয়ে আসছে।
আর সরকারি সংস্থার পাশাপাশি আমাদের বেসরকারি কিছু সংস্থাও সূর্যমুখী আবাদের বিষয়ে উৎসাহ দিয়ে যাচ্ছে, যার ফলে উত্তরোত্তর আশা করতেছি যে আমাদের সূর্যমুখীর আবাদটা ভোলা জেলাতে বৃদ্ধি পাবে।
তেল ছাড়াও সূর্যমুখীর খৈল দিয়ে গরুর খাদ্য এবং গাছ জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে।
চাষিরা বেশ আগ্রহ নিয়ে এই চাষবাস শুরু করছে এবং দিন দিন এই চাষ, বিশেষ করে সূর্যমুখী চাষ বৃদ্ধি পাচ্ছে এবং এরা আগ্রহ প্রকাশ করতেছে পরবর্তীতে তারা এই চাষ অব্যাহত রাখবে।
ভোলায় চলতি মৌসুমে ষোলো হেক্টর জমিতে সূর্যমুখী ফুল চাষ হয়েছে, হিসেব দিয়েছে কৃষি বিভাগ। Sudipta Mahmud, Channel I.
এবার থাকছে প্রকৃতি সংবাদ। দস্যু বাহিনী নির্মূলের পাশাপাশি নির্ভরশীল মানুষদের সচেতন করা গেলে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা পাবে। এছাড়াও ডেল্টা প্ল্যান বাস্তবায়নের জন্য মনিটরিং জোরদার এবং মানুষ ও প্রকৃতির দ্বন্দ্ব নিরসনও নানা উদ্যোগ বাস্তবায়ন করছে সরকার। এতে বন ও বন্যপ্রাণী সুরক্ষিত থাকবে বলে মনে করছে বন বিভাগ। বিস্তারিত দানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
সুন্দরবনের জীববৈচিত্র্য সুন্দর থাকলে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এই লক্ষ্যে সুন্দরবনের দস্যু বাহিনী নির্মূলের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধিতেও কাজ করছে পুলিশ, কোস্টগার্ড, বন বিভাগ সহ সরকারের বিভিন্ন দপ্তর। পরিবেশ নষ্ট হয় যেসব কাজে, সেসবের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন খুলনার ডিআইজি। নিয়মিত মনিটরিং ছাড়াও সুন্দরবন সংলগ্ন মানুষকে সঙ্গে নিয়ে সুষ্ঠু ব্যবস্থাপনার উদ্যোগও নেওয়া হচ্ছে।
সকলের সাথেই আমাদের একই নির্দেশনা এবং একই সহযোগিতা যে বন্যপ্রাণী ধ্বংস করা যাবে না, বন্যপ্রাণী কেউ ধরে অপব্যবহার করুক এবং সচেতনতা বৃদ্ধি, এগুলি আমরা অব্যাহত রেখেছি।
গত নভেম্বর মাসে মাননীয় প্রধানমন্ত্রী সুন্দরবনকে জলদস্যু বনদস্যু মুক্ত ঘোষণা করেছে। এই জলদস্যু বনদস্যুরা একসময় কিন্তু সুন্দরবনের জীব বৈচিত্র্যের জন্য একটা বড় থ্রেট ছিল। সেই জায়গা থেকে সুন্দরবন এখন সম্পূর্ণ নিরাপদ।
জীববৈচিত্র্য রক্ষায় মানুষ ও প্রকৃতির মধ্যকার দ্বন্দ্ব নিরসনের উপর জোর দেওয়া হচ্ছে।
বনদস্যুদের প্রায় সকলেই আত্মসমর্পণ করেছে, তাদেরকে পুনর্বাসন করা হয়েছে এবং এতে জীববৈচিত্র্যের প্রতি যে হুমকি ছিল এই হুমকিটা ক্রমাগত হ্রাস পেয়েছে। প্রাকৃতিক দুর্যোগের দ্বারা যে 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 সমস্যা হয় সেটাও নিরসনের জন্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন।
সুন্দরবন জলদস্যু ও বনদস্যু মুক্ত হওয়ায় বনের পশু পাখি এবং নির্ভরশীল মানুষ এখন অনেকটাই নিরাপদ বলে দাবি করছে বন বিভাগ। Daniel Sujit Bose, Channel I, Khulna.